আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর কিছু ব্রেসলেটের কালেকশন দেখাবো। অনেক অনেক কালেকশন আসছে নতুন নতুন। তো ভাইয়া দেখান, একদম লাইট ওয়েট থেকে দেখাবো, যেহেতু গোল্ডের প্রাইসটা অনেক বেড়ে গেছে। তো ভাইয়া এটা বলেন।
এটা 5 রতি 21 ক্যারেট।
অনলি 5 রতি 21 ক্যারেটের। আচ্ছা, তারপরে দেখাবো এটা, এটা অনেক সুন্দর বলের মধ্যে আছে, মাত্র 1 আনা 3 রতিতে পাচ্ছেন এটা।
হচ্ছে 1 আনা 3 রতি।
তারপরে সেন্টারে চার মানে বেশ কিছু বল থাকবে, মাত্র 4 রতি।
এটা মাত্র 4 রতি।
এরপরে দেখাবো এটা, এটাও বেশ সুন্দর, 1 আনা 2 রতি।
1 আনা 2 রতি।
তারপর লাইট ওয়েটের আরেকটা বলের মধ্যে দেখাচ্ছি, 2 আনা 1 রতি।
এটা হচ্ছে 2 আনা 1 রতি।
এটাও অনেক সুন্দর, এটা 2 আনা 5 রতি।
2 আনা 5 রতি। আমি কিছু ঝুলের মধ্যে দেখাচ্ছি।
আচ্ছা, কিছু ঝুলের মধ্যে দেখাবো এখন,
3 আনা 5 রতি।
3 আনা 5 রতি অনলি। তারপরে পুরাটা বলের সাথে হচ্ছে এরকম ইয়ে থাকবে, 4 আনা।
4 আনা।
তারপরে এ একটা ডিজাইন, এটাও বেশ সুন্দর, 3 আনা 3 রতি।
3 আনা 3 রতি।
এটা অনেক সুন্দর একটা কালেকশন, 4 আনা অনলি।
এটা হচ্ছে 4 আনা।
তারপরে এই যে সেন্টারে একটা সুন্দর করে হার্ট শেপ থাকবে, এটা 1 আনা 4 রতি।
1 আনা 4 রতি।
এটা দেখুন, এটা হচ্ছে ডাবল লেয়ার থাকবে সুন্দর করে, 3 আনা 5 রতি।
3 আনা 5 রতি।
এরপরে দেখাবো হচ্ছে এটা, এটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর,
5 আনা 1 রতি।
5 আনা 1 রতি। এটা একটু ডিফারেন্ট একটা কালেকশন, খুবই সুন্দর,
5 আনা।
মাত্র 5 আনা। এটা একটা ফ্লাওয়ারের মধ্যে, 4 আনা 4 রতি।
4 আনা 4 রতি।
এটা
7 আনা 1 রতি।
7 আনা 1 রতি। আচ্ছা, এই কালেকশনটা দেখতে পারেন, এটাও অনেক সুন্দর,
13 আনা 4 রতি।
13 আনা 4 রতি। 2 লেয়ারের আরও একটা কালেকশন, 6 আনা।
6 আনা।
এটা হচ্ছে আরও একটা সুন্দর ডিজাইন, 15 আনা।
এটা হচ্ছে 15 আনা।
তারপরে এই একটা ডিজাইন,
11 আনা 1 রতি।
11 আনা 1 রতি,
11 আনা।
এটাও 11 আনা। সো এরকম অনেক কালেকশন পেয়ে যাবেন, লাইট ওয়েট, হেভি ওয়েট, সব ধরনের কালেকশনগুলো রুপায়ন জুয়েলার্সে পেয়ে যাবেন। আপনারা অবশ্যই শোরুমে আসবেন, দুইটা শোরুম আছে ভাইয়াদের। এটা হচ্ছে লেভেল 7 ব্লকে শপ নম্বর 44-এ চলে আসবেন। আল্লাহ হাফেজ।